অ্যাপয়েন্টমেন্টে গিয়েই ব্রাইড থেকে শুনতে হয়, ভাইয়া আমার অ্যাপয়েন্টমেন্টে কিন্তু বেশি ক্লিপ দিতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ওই দিন আমার সিনিয়র কো আর্টিস্ট উর্মি সহ চলে যায় খুবই সুইট একটা ব্রাইড মেঘলার অ্যাপয়েন্টমেন্টে। I was in a rush, তাই অল্প কিছু ক্লিপ নিয়ে কাজ করতে বসে যাই। Here is our sweet bride. She was so excited to get her henna done from me, so I was giving my best. Started with a bold flower pattern and Urmi was doing her side. সাথে আমাকে কিছু ক্লিপ নিয়ে দেয়। I was so tired cause এর আগে একটা অ্যাপয়েন্টমেন্ট করে আসছিলাম। গর্জিয়াস প্যাটার্ন ছিল, তাই ফ্লোরাল ডিজাইন বেশি। এখানে মেঘলার এক ফ্রেন্ড অলমোস্ট সবাইকে মেহেদি পরিয়ে দিচ্ছিল। She wasn't a professional artist, but her designs were more perfect than some random so called professional artist. তো এখানে আমি আমার কাজ করতেছিলাম। রয়্যাল প্যাটার্ন করতে করতে মাঝে দিয়ে গর্জিয়াস প্যাটার্ন করলে ভালোই লাগে, কোনো মহল পিকক থাকে না, অনলি ফুল ফুল আর ফুলের ছড়াছড়ি। দেন একটু নাস্তা করি, একটু না অ্যাকচুয়ালি অনেক। মেঘলা আপ্যায়নে কোনো কমতি রাখে নাই, which means a lot to our artist. এখন কয়েকজনকে দেখি বাসায় গেস্ট আসলে যে অ্যাটলিস্ট পানি দিতে হয় এতটুকু তাদের ব্রেনে থাকে না। তো মেঘলার পালমে নেম ইনিশিয়াল না করে একটু ডিফারেন্ট কিছু করবো ভাবতেছিলাম। আমার সাইডে তাই সাজিনের লিখে দেই, উর্মির সাইডে সুন্দরী বউ লিখে দেয়। একসাথে করলে হয় সাজিনের সুন্দরী বউ, which was kinda unique. Then হাতের কিছু ক্লিপস নেই। After a coffee break, then upper part start করি with some bold lotus. By the way, always আপনারা পজিটিভ অ্যাপয়েন্টমেন্ট ভ্লগ দেখতে দেখতে bored I guess. Soon I'll be sharing some negative appointment vlogs. দুই তিনটা আছে জাস্ট। কোনো অ্যাপয়েন্টমেন্ট থেকে নেগলেক্টেড ফিল হয়ে আসলে আমি ওই অ্যাপয়েন্টমেন্টের কোনো পিকচার্স অর ভিডিওস কিছুই রাখি না, ডিলিট করে দিই। বাট ইদানিং দুই একটা রাখছি আলহামদুলিল্লাহ। বিসাইড this, আমার প্রত্যেকটা ক্লায়েন্ট এত সুইট অ্যান্ড জেনারেস হয়, মাশাআল্লাহ, I must say. তো আপার পার্টের তেমন কোনো ক্লিপস নিতে পারি নাই, কিছু নিছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। This was the upper part. কাজ শেষ করে দেন বাসার উদ্দেশ্যে রওনা দিই। ওয়েডিং সিজন চলছে, যারা যারা এবিএ থেকে সার্ভিস নিতে চান inbox to our page for more details. December পর্যন্ত হাতে গোনা কয়েকটা স্লট আছে, ফেব্রুয়ারি পর্যন্ত বুকিং চলতেছে। So I'll catch you guys in my next video. Till then, bye.